Lionel Messi has shaken hands with paradise.
Lionel Messi, যিনি দু দশকেরও বেশি সময় ধরে মাঠ মাতিয়েছেন তার জাদুকরী খেলা দিয়ে, খেলেছেন তার শেষ ম্যাচ। বিশ্বজুড়ে কোটি কোটি ভক্তের চোখে অশ্রু, আবার গর্বও, কারণ তারা ছিলেন এক জীবন্ত কিংবদন্তির সাক্ষী। শেষ ম্যাচে মাঠে নামতেই দর্শকদের করতালিতে মুখরিত হয় পুরো স্টেডিয়াম।
Greatest player of his age.
প্রতিটি পাস, প্রতিটি দৌড়, এমনকি তার শেষ শট সবই মনে করিয়ে দিচ্ছিল কেন মেসি ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজন। ম্যাচ শেষে সতীর্থ, প্রতিপক্ষ, এমনকি রেফারিরাও এগিয়ে এসে শ্রদ্ধা জানালেন এই আর্জেন্টাইন তারকাকে। একজন সমর্থক জানালেন, আমরা হয়তো আর মেসিকে মাঠে দেখব না, কিন্তু তার প্রতিটি গোল, প্রতিটি মুহূর্ত চিরকাল আমাদের মনে থাকবে। মেসির কেরিয়ার শেষ হলেও তার নাম ফুটবলের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। তিনি শুধু একজন খেলোয়াড় নন, কোটি মানুষের ভালোবাসা ও অনুপ্রেরণার নাম। এভাবেই শেষ হলো এক মহাকাব্যিক অধ্যায়, কিন্তু মেসির কিংবদন্তি চিরকাল বেঁচে থাকবে ফুটবল প্রেমীদের হৃদয়ে। যতদিন ফুটবল থাকবে, ততদিনই মেসি থাকবে ফুটবল প্রেমীদের মনে মনে।